আমাদের ফার্স্ট এড টিম আহত ব্যক্তি কিভাবে প্রাথমিক সেবা দিচ্ছে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আর একজন রোগীকে নিয়ে আসতেছে উদ্ধারকারী বাহিনী। এদিকে আসো। যে কোনো অগ্নি দুর্ঘটনা, দুর্যোগ, ভূমিধস, পাহাড় ধস, রোড অ্যাক্সিডেন্ট, সব ধরনের কার্যক্রমের মধ্যে bangladesh fire service নিয়োজিত থাকেন। এবং আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন উত্তর পাশ থেকে কিভাবে একজন উদ্ধারকারী উদ্ধারকারী নিয়ে আসতেছে। আমাদের ফার্স্ট এড টিম আহত ব্যক্তি কিভাবে প্রাথমিক সেবা দিচ্ছে আপনি একটু খেয়াল করে দেখেন। দেখা যাচ্ছে আরেকজন ভিকটিম, আরেকজন ভিকটিম নিয়ে আসছে উদ্ধারকারী বাহিনী, উদ্ধারকারী নিয়ে আসছে।
আমরা সবাই সেটার নিচ থেকে বের হয়ে লাইনে।
জরুরি প্রয়োজনে যে কোন দুর্যোগ দুর্ঘটনা ফায়ার সার্ভিস সবার আগে সবার পাশে। দেখেন প্রথমে আহত ব্যক্তিকে প্রাথমিক সেবা দেওয়ার পরে স্ট্রেচারে করে গাড়িতে নিয়ে যাচ্ছেন। ভিকটিম মনে হয় আরো আছে, আমাদের উদ্ধারকারী বাহিনী অলরেডি ভিকটিম আনার জন্য চলে গেছেন। তিনটা মোড়ে করো, তিনটা মোড়ে, তিনটা মোড়ে জেড ফক স্প্রে, তিনটা মোড়ে করো সোহেল। আপনারা দেখতে পাচ্ছেন আর একজন রোগীকে নিয়ে আসতেছে উদ্ধারকারী বাহিনী।
ভাই কোথায়? তাই স্টোর থেকে মানে নিয়ে এসে
এদিকে আসো।
প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ভিকটিমকে নিয়ে যাওয়া হচ্ছে স্ট্রেচার করে। আর একটা ভিকটিম আছে, ওদের প্রাথমিক সেবা দিয়ে হাসপাতালে প্রেরণ করবেন। একটা নিয়ে যাচ্ছে গাড়ির দিকে। আরেকটা ভিকটিম গুরুতর অসুস্থ, পায়ে আঘাত পেয়েছে, ওদেরকে স্প্রিং দিয়ে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতেছে bangladesh fire service সিভিল উদ্ধারকারী বাহিনী। আপনারা জানেন Bangladesh fire service civil defence যে কোন যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় সবার আগে সবার পাশে সবসময় আপনাদের গতি সেবা ত্যাগ মূল মন্ত্রে
লাগছে আর চশমা পরে দাঁড়ায়
bangladesh fire service
কালা চশমা,
দেশের ক্রান্তি লগ্নে যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় সবার আগে সবার পাশে।
পানি বেড়ে যেতেছে।
আপনারা জানেন bangladesh fire service একটি সেবা ধর্মমূলক প্রতিষ্ঠান, সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। শুধু অগ্নিকাণ্ড নয়, দুর্যোগ দুর্ঘটনা, পাহাড় ধস, ভূমি ধস, রোড অ্যাক্সিডেন্ট, লঞ্চ ডুবি সমস্ত কাজে নিয়োজিত থাকে বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মীগণ। আপনারা দেখলেন একটি ভিকটিমকে প্রাথমিক সেবা দিয়ে গাড়িতে প্রেরণ করে দিচ্ছেন বাংলাদেশ ফায়ার সার্ভিস উদ্ধারকারী দল।
দশতলা না? তাই ঠেকাইতে পারে?
বসে গেছে।